আমার বাপকে মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি যদি চো জমি আমি চিনি টুকটাক আমার ছোট ভাই চিনেই না তো জমি ভাগ করে দিয়েছি মাটি দিয়েছে জমি ভাগ করে ভাত খেয়েছি কেউ বলতে পারবে না আব্দুর আপনার কি আমরা তো জমি ভালো করে চিনি না আমার মাও পছন্দ করতো না জমি জমিতে যাও আমরাও যাই না ওই হিসাব নাই বোনের বোনেরাকে ভাগ করে দিয়েছি ওরা সবটুকু আবাদ করে খায় সম্মানিত দিনী ভাই বোন খুব চেষ্টা করি মানুষ কিছু বলবে এই সুযোগ যেন না থাকে তবে আমরা মানুষ ভুল ত্রুটি তো হতেই পারে আমরা তো আর ফেরেশতা নই ভুলের ঊর্ধ্বে নই তবুও মানুষ হিসাবে জীবনবাজি রেখে চেষ্টা করি যেন তার পিছনে পলার কিছু না থাকে কোনোদিন খাওয়া পানি নিয়ে ব্যক্তি নিয়ে কথা তোলা প্রয়োজন মনে করি না খাতে দেয়নি দেয়নি ও পাথ দেয়নি দেয়নি গালি দিয়েছে দিয়েছে যখন গালি দিতে দিতে কথা বন্ধ করে তখন আবার আমি রিং দিই রিং দিয়ে বলি মনে হয় শেষ হয়ে গেছে মোবাইলে তো আপনার যদি আরও কিছু গালি দেওয়ার থাকে তো দিয়ে নেন আমার ভিতরে রাগ ধরে না আমিও চাপে না ওজন মানুষ আমারও গায়ে কি আছে রক্ত আছে গস্ত আছে কিন্তু আমি তার কথার উত্তর দেওয়া প্রয়োজন মনে করি না ওর পিছনে আমি চলবো না ওর পিছে আমি পড়ব না সিলেটে হামলা করেছে গাড়ির ওপরে আঘাত করেছে আমাকে ওসি বলছে সিগনেচার করেন মামলা আমি চালাবো তখন আমি বলছি ওসি সাহেব মানুষের বিরুদ্ধে আমি মামলা করি না আমি যদি মামলা করি তাহলে আমি মানুষ হিসাবে ওর বিরোধিতা করলাম আর উপরওয়ালা যদি মামলা করে তাহলে তার শক্তি নিয়ে করলো আমি তখন মানুষ করলাম আর উপরওয়ালা যদি করে তাহলে আল্লাহ করলেন আমি করলে ছোট হয়ে যাবে আমি ছোট কাজ করতে রাজি নই আমি ছোট কাজ করতে রাজি নই সম্মানিত দিনী ভাই বোন চায় শেষের বাক্য আল্লাহ রাসুল বলছেন আসাকা আদাবান আহলেক পরিবার থেকে শিষ্টাচারের লাঠি উঠিয়ে নিও না শক্তভাবে পরিবারের উপরে শিষ্টাচার চালু করো শিষ্টাচার কি জিনিস শেষের হাদিস পাঁচটা হাদিস পেশ করছি শিষ্টাচারে পাঁচ যাবের বলছেন যে রাসুলের সাথে যুদ্ধ করে বাড়িতে আসছি মোদিনে ঢুকবো তা আল্লাহ রাসুল বলছেন এই থামো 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 আমরা এখানে রাতে থাকবো সকালে বাড়ি যাব তা আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন ও তুমি নতুন বিবাহ করেছ তো কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ তা আমি বললাম আল্লাহ রসোল আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি ওর বিবাহ হয়েছিল ওর স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে আমি তাকে বিবাহ করেছি হাল্লা বিক্রান তুলাই বাহা তুলায় বকা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতেও তোমার সাথে খেলতো তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে হো তোমার সাথে খেলতো তালাক প্রাপ্তা মেয়েকে বিবাহ করলে খেলা যায় না মোহাম্মদ সালসাল্লামের এগারো জন স্ত্রী তেরো জন স্ত্রীর মধ্যে মাত্র একজনের বিবাহ হয়নি আগে তার নাম আয়েসার আর যিনি তার সবচেয়ে দামি স্ত্রী যার টাকা পয়সা নিয়ে তিনি সবকিছু করলেন খাদিজা তার তিন স্বামী খাদিজার কয় নম্বর স্বামী মোহাম্মদ সাল্লা সাল্লাম তিন নম্বর স্বামী আগে দুজন পার হয়ে গেছেন এইটা তিনি বলছেন একটা সুখ শান্তির ব্যাপার আছে যাক এখন যাবের কি বলছেন সেটা কথা আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার নয়জন বোনের সমবয়সের ছোট মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটে কারণে আল্লাহ নবী আমার আব্বা শহীদ হয়েছেন ওহুদের যুদ্ধে নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটে কারণে আল্লাহ রসুল শোনেন আমার আব্বা শহীদ হয়েছেন ওহুদের যুদ্ধে নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করিনি আমি চারটা কারণে এক লেমাহ আমার স্ত্রী যেন আমার বনদেরকে বিদ্যা শিখাতে পারে তাহলে এই বিদ্যা আর তোমার বিদ্যা এক নয় তোমার বিদ্যা তোমাকে মিথ্যা কথা বলতে বাধ্য করেছে তোমার বিদ্যা একটুকু বাধা দিল না তুমি চুল চতুর্দিক চেঁচে ফেললে উপর দিকে ভাবে রেখেছ খেলোয়াড়ের নীতি কখন কখন তুমি ইহুদি হয়ে গেছো খ্রিস্টান হয়ে গেছো তুমি নিজেই বুঝতে পারো তোমার বিদ্যা তোমার উপকার করেনি শোন কথা স্পষ্ট করতে না করতে আর একটা কথা এসে বারবার আঘাত করছে ব্রেনে শোনো ব্রেনে কথা এখনো শেষ করিনি এটা দিনী ভাই যান আপনারা শোনেন তো একটু খেয়াল করে এই ছেলেরা তোমরা একটু খেয়াল করো তো আল্লাহ নবী বলছেন আমার জীবনে বড় আফসোস আমার উম্ম ইহুদি খ্রিস্টানদের সাথে নিয়মনীতিতে নীতিতে কৃষ্টি কালচারে কথাবার্তায় চালচলনে স্বভাবে মিলে যাবে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান ওদের সাথে মিলে যাবে স্বভাব চরিত্রে আবার বলছেন শোন ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান আমার উম্মা মিশে যাবে চালচলনে চলনে স্বভাব চরিত্রে তাদের সাথে সমান সমান আবার এবার ভাষাগত নিচে নামতে লাগলেন নামতে নামতে বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখ ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে তো তাদের সাথে মিল দিতে গিয়ে আমার উম্মা তো মায়ের সাথে জেনা করবে স্বভাবে চালচলনে কত দুঃখ করে কথাটা বললেন তুমি অবাক হবা এইখানে আমাদের এখানে মেয়েগুলো বসে আছে কতগুলো মেয়ে আছে তার পায়ে জামা এমন ফাঁকা যে আর একটা মানুষ ঢুকবে ও যখন রিক্সায় পা উঠায় তখন হাঁটু পর্যন্ত দেখা যায় তো ওর ভাই ওর সাথে থাকে না তো ওর বাপ ওর সাথে থাকে না বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না ও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে ও শোনে না ওরা কান আছে শোনে না নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালহু মাজাল বরং তার চেয়ে খারাপ এরা গরু ছাগল এরা কুকুর শ্রীগাল এরা পশু প্রাণী তোমার বাবার ক্ষমতা আমার মুখের উপর কিছু বলার তোমার বাবার ঘুঘুড়া তুলে দেবো কি মনে করো তুমি সাহস রাখে না এরকম দুঃসাহস রাখে না তোমার বংশ তোমার চোদ্দগুষ্ঠী এই সব করে কথা বলিও আমি ব্যক্তিগত কথা বলিনি তোমার বাপের সামনে তোমার বোন এই সালোয়ার পরে কি করে এক ছেলে তোমার বোন এখন বসে আছে স্কিন পায়জামা পরে আছে যেটাতে শরীরের উঁচু নিচু তো দেখা যায় লজ্জায় স্থানও বোঝা যায় তোমার বাপের উচিত এটা তোমার মান হয় ছেলে এটা তোমার মা নয় এটা তোমার খালা তুমি বলবা আব্দুর খালা বলে ডাকতে বলেছে খালা কেমন আছেন তোমার মা যদি মা হয় তাহলে ওই স্কিন পায়ে পরে আছে কেন তোমার বাপ যদি বাপ হয় তাহলে তোমার বোন স্কিন পায়ে পরে আছে কেন তোমার বাপ এটা নয় এটা তোমার চাচা এটা তোমার সৎ বাপ এটা তোমার সৎ বাপ তুমি বলে দেখো না কি বলছে না ভুল বলছ আমি সদ বাপ নয় আমি নিজ বাপ আপনি নিজ বাপ প্রমাণ করতে পারবেন এই ছেলে এটা তোমার নিজ এ কথাই সত্য এটা তোমার নিজ এ কথাই সত্য এটা হলো তোমার হস্তিনিমা এটা হলো তোমার হস্তিনিমা এ দিয়ে সংসার ধ্বংস হবে আল্লাহ রসুল বলেছেন না সালাসা ধ্বংস তিনটে জিনিসে এক স্ত্রীতে আমি বলিনি এ কথা এই কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন হাদিস বোখারি মুসলিম দুই বাড়িতে বাড়িতে ধ্বংস কি প্রতিবেশী যদি খারাপ হয় তাহলে আপনি বসবাস করে শান্তি পাবেন না আরে আপনার ছেলেটা ভাত খেয়ে প্লেটের পানিটা এইভাবে চালিয়ে দিয়েছে আচ্ছা পানি খেং গিয়ে ওর দেওয়ালে লেগে গেছে গেছে গেছি এই যে লেগে গে গেল হ্যাঁ একবারে সারাদিন চলছে ঝগড়া তোমার মা যে সারাদিন চিল্লাচিল্লি করলো সিমের গাছটা ওর ছাগলে কেটে দিয়েছে সেই জন্য সারাদিন যে তোমার মা গালি দিল বিকালে দেখো তো সিম গাছ কি ঠিক হয়ে গেছে তো গালি দিল কেন গাড়িটা যখন কেউ যখন একটু আঘাত করে তখন গাড়ির ড্রাইভার মাসুম এখন মেজাজ ঠান্ডা হয়ে গেছে তার উপরে এমন খেপে যেত কিছু বলতো তো কিছুক্ষণ পরে আমি বলতাম মাসুম লোকটাকে যে খেপে গিয়ে কিছু বললে তো তোমার গাড়িতে যে আঁচল লেগে গেছে এটা কি ঠিক হলো না ঠিক তো হয়নি তাহলে তুমি ওটা কি করলে বলে তোমার স্বভাবটা তার মনে থেকে গেল ওই ড্রাইভারটার মনে থেকে গেল যে তুমি কেমন স্বভাবের মানুষ যেটাতে কিছু লাভ নেই সেটা তুমি করছো কেন এর নাম স্বভাব নয় এর নাম খারাপ স্বভাব এর নাম হলো খারাপ স্বভাব খারাপ স্বভাব মানুষের চোখে থেকে যায় ভালোটা যেমন থেকে যায় খারাপটা সম্মানিত দিন ভাই বোন কথাটাতে ফিরে যায় আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য বলিনি আপনার কারণে পরিবার একটা ধ্বংস হচ্ছে এই জন্য বলছি আপনার স্ত্রীর কারণে একটা পরিবার ধ্বংস হচ্ছে এই জন্য বলছি সরকার কি করলো ওটা পরে আপনি কি করলেন সেটা হলো আগে আপনি কি করলেন সেটা হলো আগে ছেলে আপনার মেয়ে আপনার আপনার চোখের সামনে ছেলে চুল কাটা আছে ওপর দিকে ওপর দিকে চুল আছে সব ফাঁকা আছে এমন একটা গেঞ্জি গায়ে দিয়ে আছে যার পিছনে লিখা আছে দশ সাতচল্লিশ লিখা ও দেখতেই দেখতে না আমার শেষ হয়ে গেছে ওই দাগের ওই নাম্বারের গেঞ্জি আপনার ছেলে কেন আপনার ছেলের গায়ে কেন আমি ওই গেঞ্জি দিয়ে টয়লেট পেপার হিসেবে ওতে পেশাবের জন্য টয়লেট পেপার ব্যবহার করব না ওকে আমি এইভাবে চালিয়ে দেবো এইভাবে চালিয়ে দেবো ড্রেনে ওটা আমি টয়লেট পেপার হিসেবে তোমার গেঞ্জি ব্যবহার করব না আমি আব্দুরা যাকবিন ইসু তোমার গেঞ্জিটা আমি টয়লেট পেপার হিসেবে ব্যবহার করব না ওটার উপর আমার এত ঘির না আমি লন্ডন সফরে সাউথ হল থেকে নামছি তো একটা লোক তার ছেলে কিনে দড়িয়ে চলে আসে সে বলছে দোয়া করে দেন দোয়া করে দেন দোয়া করে দেন তো আমি ছেলের মাথায় হাত দিয়ে দোয়া করতে দেখি মাথায় তিনটা দাগ দেওয়া আছে এখানে বাম সাইডে তিনটা দাগ তা আমি মনে করছি যে তাহলে ওর মা চুল ছেড়ে দিচ্ছিল জোর করে দিচ্ছে তখন কেচি লেগে গেছে এখানে এটা আমি মনে করছি এবার নেমে ঘুরতে দেখছি যে ওই ইয়ে আছে চুল ছাড়া সাইনবোর্ড আছে না মানে ওই সিলন তখন আমি দেখছি তো তিনটে দাগ আমি বলছি ভাইয়ান এদেশে উপার্জন করে খেতে এসেছি আদর্শ বিক্রি করতে আসিনি অবশ্যই আপনার ছেলের মাথায় যে তিনটা দাগ দেখা যাচ্ছে ও দেখা যাচ্ছে সেলুনের যে দাগ দেখাচ্ছে ওটাই হবে তখন একটু হেসে উঠেছে এটা করতে পারি না এটা অসম্ভব কথা শেষের দিকে চলে আসলাম তোমাকে একটু বুঝিয়ে বলি এক সুন্দর নাম রাখলো আদর্শ শিখিয়ে দিল দুই তিনটে মেয়ে লালন পালন করলো আদর্শ শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিল তিন কারো যদি কাজের মেয়ে থাকে তাকে শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিল চার শক্ত হাতে লাঠি দিয়ে শিষ্টাচার শিখিয়ে দিল পাঁচ মা মানে চারটে জিনিস এক বৃদ্ধ শিখিয়ে দিবে দুই আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তাই আমি তালাক প্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি তিন আমার স্ত্রী যেন আমার বন্দের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে দিতে পারে তাই আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি আমার ছোট ছোট বোন দেখাশোনা করবে চার আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে মা মানে পাহারা চারটার মধ্যে আছে একটা সিস্টাচার তো এখন তুমি বলো তোমার বোনটা ফ্যাশন বোরকা পরে আছে এখানে তুমি বলো যে আমার মা পাহারাদার তুমি এখন বলতে বাধ্য হবে কালকে থেকে আমি আমার মাকে খালা বলবো দেখো পরিবেশ সেটা কি না তাই মনে হচ্ছে না তোমার বোন এখানে কি পরে আছে ফ্যাশন বোরকা পরে আছে বোরখা পড়বে ঢিলা ঢালা এটা কেন এখানটা ঝোটো চাদর উড়না গাইতে চলে এসেছে এখানে কোন সাহসে আসলো জানে না যে আব্দুল রাজবিন এসেছেন বসেছেন আব্দুল সাহেব আপনাকে তারা অনেক ভালোবাসে জাজাকুমল্লা খেন আমিও আন্তরিকভাবে ভালোবাসা দেখাতে চাই আমি আপনাকে মূলত কষ্ট দিতে চাইনি আসলে এই পরিস্থিতি পরিবেশ থেকে ফিরে আসতে হবে এই পরিস্থিতি পরিবেশ থেকে ফিরে আসতে হবে যে কোনো মূল্যে আপনার মেয়ে আমার মেয়ে আপনার বোন আমার বোন আমি তাকে সম্মান দিয়ে কথা বলতে চাই আমি দুঃখিত কেন ফ্যাশন বোরখা পরল আমি আপনার মেয়েকে আপনার বোনকে আমি আয়েশা রাজি আল্লাহর মতো দেখতে চাই আমি তাকে নিন্দা করতে চাইনি এক মিনিট আয়েসা আয়েসা কেমন মহিলা অবাক হতে হয় আয়েসা রাজিয়াল্লাহ তালা আনহা বলেন আমার ঘরে হলো আমার স্বামীর কবর তখন আমি এমনিতে যাই অত বিবেচনা করি নে কাপড় মাথায় থাকার না থাক কয়দিন পরে সেখানে কবর হলো আমার বাপের তো এটা আমার স্বামীর কবর এটা আমার বাপের কবর আমি এমনিতে যাই অত খেয়াল করি নে কয়দিন পরে ওখানে কবর হলো উমার রাজি তালানহর তখন আমি উমারের কবরকে লজ্জা করি এখানে একজন বেগানা পুরুষের কবর আছে আমি কবরকে লজ্জা করি আয়েসার কি কে লজ্জা করছেন কবর কে আর তোমার বোন এখানে ফ্যাশন বকরা পরে এসেছে বলো এবার কি করতে হয় কি দিয়ে বুঝাই তোমার আব্বাকে কি বলবো এবার তোমাকে কি বলবো আমি কি বলি দেখো তোমার আম্মাকে কি বলি সবাই যদি ভুল পথে চলে তাহলে ঠিক পথে চলবে কে সিস্টেচার ভাইজান সাইদুর রহমান সাহেব আপনাদেরকে শিষ্টাচার শেখাচ্ছিলেন গুরুত্বপূর্ণ কথা